Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলির বলাগড়ে উদ্ধার বিলুপ্তপ্রায় প্রাণী গোসাপ। আধুনিক সভ্যতা জাতাকলে পড়ে মারা যাচ্ছে অনেক মূল্যবান সরীসৃপ প্রাণী। সেখানে হুগলির বলাগড়ে ভবানীপুর চরগ্রামে জালে আটকায় একটি বৃহদাকার গোসাপ। খবর পেয়ে ঘটনাস্থলে এসে গোসাপটিকে উদ্ধার করে এক বন্য প্রাণ প্রেমী বনমালী। পাশাপাশি ক্ষুধার্ত গোসাপটিকে জলও খাওয়ান তিনি। তারপর সেটিকে জঙ্গলে ছেড়ে দেন ওই বনমালী।
না না,
এই গোসাপটি উদ্ধার হওয়ায় ঘটনায় ফরেস্ট অফিসারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
কতক্ষণ ছিল?
প্রকৃতির ভারসাম্য রক্ষার ক্ষেত্রে বন্যপ্রাণীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সাপের শরীর থেকে পাওয়া বিষ জীবনদায়ী ওষুধ তৈরি হয়। ইকোসিস্টেমে সব বন্যপ্রাণীদের নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই বন্যপ্রাণীর রক্ষা করা অত্যন্ত জরুরি। তা পালন করতে হবে শিক্ষিত সমাজের মানুষকেই। এই ঘটনা তারই প্রমাণস্বরূপ।
না না, ঘরের দিকে না, ওইদিকে ওইদিকে মুখ করে ছাড়। এদিকে ছাড়িস না, ওইদিকে ছাড়। হ্যাঁ,
দেখি দেখি। নমস্কার, আমি বনমালী দফাদার বলছি, হুগলি জেলার বলাগড় থানার অন্তর্গত বলাগড় বনবনপাড়ায় একটা সাপ, গোসাপ ধরা হয়েছে। মানে গোসাপটা জালে আটকিয়েছিল প্রায় 2 ঘন্টা। নিশান্দা আমাকে খবর দিল। খবর দেওয়ার পরে এই সাপটাকে রেস্কিউ করা হলো। এটা এখন ফরেস্ট ডিপার্টমেন্টে হ্যান্ড ওভার করা হবে। আপনারা এই সাপটাকে কখনো মারবেন না, কারণ এই সাপটা মানে ব্যাঙ ইঁদুর খেয়ে মানে চারিদিকের সমস্ত কিছু বাস্তুতন্ত্রকে টিকিয়ে রাখে। আজকে যদি আমরা সাপ যদি মেরে ফেলি তাহলে আমাদের খাদ্য সংকট দেখা দেবে। কারণ একটা ইঁদুর মানে বছর অনেক বাচ্চা দেয়, সেই ইঁদুরগুলো যদি আজকে যদি না খায় তাহলে আমাদের মানে ফসল আমরা ফলাতে পারবো না, খাদ্য সংকট দেখা দেবে। এর জন্য এই সাপগুলোকে কখনো মারবেন না, কারণ এরা পৃথিবী থেকে আস্তে আস্তে বিলুপ্তর পথে যাচ্ছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আর কোনো কিছু এরকম দেখলে আমাদের খবর করবেন। নমস্কার। দাঁড়া বাবা, দাঁড়া।
মাথার আগে আটকা পড়ে সামনে যাচ্ছে।
কই কাছে কোথায়?
এটা ফাঁকা হইলে এখন কোথায় আছে মনে হয় তো।
কোন দিকে যাবে তার ঠিক নেই।
এটা যখন ছাড়বে না, এটা কোন দিকে ধরবে এখন তো ঠিক পাবে না তো।
কথা বলবো না। লেজটা ধরেছিস?
বাঁধতে হবে। যদি ধরে ভালো হয় সব থেকে এটা। ধরে রাখবো, হ্যাঁ।
হুম।
এই জাল জুল কেটে ফেলবি, এই জাল টানাবি না আর। এই জালটা এখান থেকে কাটতে সরাতো, অন্য কিছু দিয়ে।
এই খাপা দিস জালো তো সরাই তো হাতে যা। তোরা এরকম করতেছিস সে নেশা ধরে তো রাখছে, এই সরাই তো।
ধরো কিন্তু, হ্যাঁ? বেশি জোর করে না কিন্তু, হ্যাঁ,
হুম হুম হুম।
না জড়া আরো জড়া যাবো, জাল দিয়ে সরাই দে।
জোর বলতে?
জোর করে ধরো না কিন্তু, ধরো কিন্তু, হ্যাঁ, সুন্দর। কিভাবে কি করা হলো?
নমস্কার, নিশান মৌচার গ্রাম বলার অন্তর্গত শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের অধীন মৌচার গ্রামের স্থায়ী বাসিন্দা। তো আমার পাশের গ্রাম দক্ষিণগড়ে বনমালী তোমার পরিচিতি আমি এবং ও পশুপ্রেমী মানুষ। তো আমার এই বিশেষ কখনো বিষধর বা প্রাণী আমরা দেখতে পাই যে আটকে গেছে, ওটাকে আমরা ধরবো, তখন বনমালীকে মাত্রই ও চলে আসেন। ঠিক তদ্রূপ আজকেও একটা বড় গোসাপ জালে আটকে ছিল। তো বনমালীকে ফোন করা মাত্রই ও 20 মিনিটের মধ্যে ও আসে আমার এরিয়াতে, এসে খুব ভালোভাবে সাপটিকে উদ্ধার করে এবং ওটাকে জঙ্গলে ছেড়ে দেয়। তো এই কাজটাও আগাগোড়া করে। এই কয়েকদিন আগে চন্দ্রবোড়া একটা ঠিক রাত 8টার সময় আমরা দেখতে পাই। দেখতে পাওয়ার পর আমরা একটু দেখে দেখে রাখি, ওকে খবর দেওয়া মাত্র ঠিক ও চলে আসে, এসে সেটাকে রেস্কিউ করে নিয়ে চলে যায়। তো বনমালীকে অসংখ্য ধন্যবাদ এভাবে প্রাণীদের।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.